একেবারে নববিবাহিতা বধূ, তো সেটা তো বলবোই তোমাদেরকে কবে কিভাবে বিয়ে কমপ্লিট হলো। তার আগে বলি বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভীষণ ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে দেখলাম টিনুর দিদার মানে কাজের খাওয়া দাওয়ার ব্যাপারটা দেখলাম, কাজ তো দেখতে পাইনি, যাই হোক কি আর করা যাবে, ও তো তখন বাপের বাড়িতে ছিল না, কাজ আর আমাদের সঙ্গে কিভাবে শেয়ার করবে, কিন্তু লোক খাওয়ান দাওয়ানটা শেয়ার করেছে। যাই হোক, এখন এসে পৌঁছে গেছে। তো প্রথমেই একটা কথা বলি যে সন্দীপ তার মাকে কাজের হেল্প করে বলে অনেকের অনেক গাত্রদাহ হয়, অনেকের অনেক গায়ে জ্বালা লাগে। কি না বেটা ছেলে মানুষ, কি মায়ের সঙ্গে পেঁয়াজ কেটে দেয়, রুটি করে দেয়, হ্যান করে দেয়, ত্যান করে দেয়, মাকে কেন ছেলেদের কাজটা, ছেলেদের কি ওটা কাজ, ওর মাকে কেন করে দেয়? কিন্তু এখানে টিনুর বাবা, সেও তো একটা পুরুষ মানুষ, সে যে এত কাজ করছে, দেখলাম দই পাচ্ছে, তারপরে রান্না দেখি একদম বেশ কাঠের জালে বসে রান্না করে, তো সেখানে মানুষের কোনো সমস্যা হয় না, বলে যে না ওর বাবা বেশ মাকে হেল্প করে। ঠিক কথা, যাকে দেখতে নারী তার চলন বাঁকা, সেই হচ্ছে অবস্থা। তো সন্দীপ ওর মাকে হেল্প করলে সত্যিই সমস্যা হয়। তো এখানে টিনুর মায়ের হাতে ব্যথা, কি আর করবে, এখন তো হাল ধরতেই হবে বাবাকে, আর তার সঙ্গে তো রয়েইছে বৌদির মা। আরেকটা কথা বলতে মানে প্রথমেই বলা উচিত ছিল আমার, আজকে একটা বাড়িতে কাজ, মোটামুটি লোকজনের খাওয়া দাওয়ার আয়োজন করেছে দেখলাম, বেশ বাড়িতে লোকজন রয়েছে, পুরুষ মহিলা মিলে মোটামুটি রয়েছে লোকজন। সেখানেও কিন্তু টিনু হচ্ছে সেই নাইটি, ওটা মনে হচ্ছে ওর ফেভারিট ড্রেস। কেননা ওর মাকে দেখেছি সেই মিষ্টির দোকান যখন সেই যাবে মামার বৌদির বাপের বাড়িতে আর কি, তখন মা কত দূর পর্যন্ত বাজার মিষ্টির দোকান তত দূর পর্যন্ত নাইটি পরে চলে গেছে। তবে আজকে হ্যাঁ শাড়ি পরেছে, ভালো লাগছে কত বলো তো, শাড়ি পরেছে। একটা অনুষ্ঠান কাজ বাড়ি মানে একটা তো মানানসইয়ের ব্যাপার আছে তাই না? কিন্তু টিনু কি করে আজকে সারাটা দিন ওই একটা বুকে ওড়না দিয়ে মানে গায়ে ওড়না দিয়ে নাইটি পরেই কাটিয়ে দিল। তো যাই হোক, এখন তো হচ্ছে দিদার কাজ কমপ্লিট হলো, আর হচ্ছে কি কি রান্না হলো আমাদেরকে দেখালো, সবটাই দেখালো, হাতে হাতে কাজ করে দিচ্ছে দেখালো। তার সাথে হচ্ছে কি না ও আলাদা করে রান্না করছে সেটাও কিন্তু দেখালো, ছাদে আলাদা করে রান্না করছে। তো ছাদে আলাদা করে রান্না করছে, সত্যি কথা ওর দাদা এবং হচ্ছে বৌদি খেতে পারবে না, কারণ হচ্ছে বিয়ের এক বছর হয়নি, কোনো শ্রাদ্ধ বাড়িতে খেতে পারবে না। কিন্তু যতদূর জানা যায় শ্রাদ্ধের কাজে খেতে পারবে না, কিন্তু যতদূর জানা যায় নিজেদের বাড়ির অনুষ্ঠান হলে কিন্তু খাওয়া যায়, এটা শুনে এসছি আর কি, নিজেদের যেহেতু ওদের বাড়িরই অনুষ্ঠান খাওয়া যায়। তো যাই হোক, তবু মানলো খাওয়া যায় না। কিন্তু এত বড় মিথ্যে কথাটা কি করে বললো টিনু যে আমার শ্রাদ্ধ বাড়ির খাবার খেলে পেটে ব্যথা হয়, পেট খারাপ হয়, সরি ব্যথা নয় পেট খারাপ হয়। তাহলে কণিকার শ্বশুর যখন মারা গিয়েছিল, কণিকার শ্বশুরের শ্রাদ্ধে কি করে গিয়ে পাত পেরে খেয়েছিল? ও তখন বুঝি পেটটা ঠিক ছিল, আর এখন পেট খারাপ হয় কারণ হচ্ছে এখন হচ্ছে চারবেলা করে দুধ চা, তারপরে এই বিরিয়ানি, এই মিষ্টি, মানে দেখতেই তো পাচ্ছ শুধু খাওয়া খাওয়ার খাওয়া। এই কদিন একটু খাবার ব্লগটা বন্ধ রেখেছে, এইসব ব্লগ হচ্ছে বলে। তো যে এত খেতে পারে তার শ্রাদ্ধ বাড়ির খাওয়া খেলে পেট ব্যথা হয়। তো শ্রাদ্ধ বাড়িতে তো এমন কিছু খাওয়া হয়নি, শাক ভাজা, ডাল, তরকারি, যেরকম নর্মালি ভালো খাবার, শুক্তো নর্মালি বাঙালি বাড়িতে দুপুরবেলা যেরকম খাবার হয় সেরকম হয়েছে। যে বিশাল কিছু রিচ হয়েছে পেট খারাপ হয়ে যাবে, তার চাইতে তো মনে হয় ও ঘরে অনেক বেশি খায়, ওর মুখ চলতেই থাকে। তার কারণ হচ্ছে ওর পেট খারাপ হয়। তাহলে কণিকার শ্বশুরের শ্রাদ্ধে গিয়ে কি করে খেয়েছিল? না না না, এটা মিথ্যে কথা বললো, কারণ ওর ব্লগ মানেই হচ্ছে মিথ্যে কথা। অনেকে বলে প্রমাণ আছে, এই আমার কমেন্ট বক্সে আসে, প্রমাণ করতে পারবে, প্রমাণ আছে। আরে বাবা কি প্রমাণ করব, ওর ভিডিওটা পুরোপুরি দেখো, তাহলে তোমরাই প্রমাণ পেয়ে যাবে। আমাদের ভিডিও থেকে আর প্রমাণ খুঁজতে হবে না। ওর ভিডিওটা পুরোপুরি দেখো, ভালো করে মন দিয়ে দেখো, এবং আগের যে ব্লগগুলো আছে, অনেক অনেক পুরনো ব্লগগুলো, তার সাথে মেলাবার চেষ্টা করো, তাহলেই বুঝতে পারবে। যারা নিত্য নতুন মানে নতুন নতুন ভিউয়ার্স হঠাৎ করে ওকে চিনছো, তারা বুঝতে পারবে না। তো আমরা যেহেতু অনেকটা পুরনো ভিউয়ার্স, অনেক অনেক অনেকটা পুরনো, আর যখন ওদের এই যে নতুন ঘরগুলো দেখতে পাই আমরা এখন থাকে নিচতলায়, সেই ঘরগুলো যখন হয়নি আমি তো তখন থেকে দেখি, আমি আর আমার হাজব্যান্ড দেখতাম। তো যখন my village life Sandeep আর কি, আমি বলতাম কি ভালো লাগে, গাছ থেকে কত কত আম পাড়ছে, আম নিয়ে বাজারে যাচ্ছে বাবা ছেলেতে। তো যাই হোক, সে সময় দেখতাম, তখন ওই হ্যাপি উইথ মামন আর হচ্ছে এই টিনুদের ভিডিও দেখতাম, কারণ তখন মন্দিরা বা কণিকা কেউই তখন কিন্তু আসেনি, তারপরে পরে ওরা এসেছিলো। তো যাই হোক, এই ব্লগ দেখা ওদের থেকে তো কতটা পুরনো আমরা ভিউয়ার্স তো বুঝতেই পারছি, সেই জন্য অনেক কিছুই কিন্তু ওদের ব্লগ থেকে দেখে জেনেছি। তো এখন দেখি সবই উল্টে পাল্টে যাচ্ছে। এখন শুনি ওকে খেতে না দিয়ে রাখতো, এখন শুনি ওর কোনো স্বাধীনতা ছিল না। আচ্ছা, একটা মধ্যবিত্ত বাড়ির বউ, গ্রামের বউ, হ্যাঁ, কেন চ্যানেলের নাম ওখানে ভিলেজ যুক্ত আছে এবং আমরা দেখতাম গ্রাম্য পরিবেশের বউ, সেখানে একটা বউ সব রকম পোশাক পরছে, এটা একটা বড় স্বাধীনতা। নিজের খাবারটা যেটা পছন্দের খাবার সেটা খাচ্ছে। অনেকে বলে ইস, ওরা খেত মাছ টাছ দিয়ে আর একে দিত টক দই দিয়ে ভাত। এখন কি বলবে, এখন যে দই খাচ্ছে আসলে ও টক দইটা পছন্দই করে, ঠিক সেই জন্য ওইখানেও ওর পছন্দের খাবারটা খেত, পছন্দের পোশাক পরতে পারছে, পছন্দের খাবার খেতে পারছে, পছন্দের মেলা ঘোরা, ও মেলা ঘুরতে খুব ভালোবাসে, সেখানে বরের সঙ্গে মেলা ঘুরতে যাচ্ছে, মন্দির যাচ্ছে, এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, নিজের পছন্দ মতো রান্না করছে, শীতকালে বেলা দুপুরে উঠছে, ততক্ষণে শাশুড়ির রান্না কমপ্লিট। এত কিছুর পরেও বলবে যে মেয়েটা অত্যাচারিতা ছিল। যাও যাও একটু নেট খরচা করে যারা প্রমাণ চাও আমাদের কাছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য নাকি সংসার ভেঙে গেছে। কালকে আমাকে একজন কমেন্ট করেছে যে তোমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য ওর সংসার ভেঙে গেছে। আচ্ছা, ওকে নিয়ে কি প্রথমে এই সমস্ত কন্ট্রোভার্সি হয়েছিল না ওদেরকে নিয়ে হয়েছিল? ওরা যেরকম নর্মালি ব্লগ করতো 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 সেরকম মানুষ দেখতো, ভালো লাগতো, দেখতো। হঠাৎ করে ও যখন বাড়ি থেকে বেরিয়ে যায় তখন থেকেই কিন্তু ওর ব্যাপারে কন্ট্রোভার্সি শুরু হয়, তার আগে কিন্তু করেনি। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আগে গিয়ে ওর সংসারটা ভাঙেনি, ও নিজের দোষেই ওর সংসারটা ভেঙেছে। তারপর সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলো, ভিউয়ার্সরা বলো, তাদের তাদের মন্তব্য দিচ্ছে আর কি। তারা এরা কি করে বলে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য ওদের সংসার ভেঙে গেছে? আচ্ছা, আমি যদি মনে করি আমার সংসার আমি টিকিয়ে রাখবো, কোনো থার্ড পার্সন সেই সংসারকে ভাঙতে পারবে না, কোনো সম্পর্ককে ভাঙতে পারবে না। কারণ নিজেরা যদি ঠিক থাকি কেউ কখনো ভাঙতে পারে বলো তো? তো এখানে নিজেদের মধ্যেই গলদ ছিল। তো আমি বলছি না যে সন্দীপ 100% ঠিক আর টিনু 100% খারাপ, সেটা বলছি না। ভুল ভ্রান্তি দুজনের মধ্যেই ছিল, সেই জন্য সম্পর্কটা নষ্ট হয়েছে। তবে ম্যাক্সিমাম ভুলটা অবশ্যই টিনুর, তার কারণ হচ্ছে পরকীয়া। বলবে পরকীয়া করতে দেখেছো? না, দেখিনি তো, কি করে দেখবো? ও তো ক্যামেরার অফ ক্যামেরায় করে। কারণ হচ্ছে ও নিজে স্বীকার করেছে। সবচাইতে বড় কথা যেটা, ও নিজে স্বীকার করেছে কমিউনিটি পোস্টে। অনেকের কাছে স্ক্রিনশট নেওয়া আছে, এখন হয়তো ডিলিট করে দিয়েছে, কিন্তু অনেকের কাছে স্ক্রিনশট আছে, আমার কাছেও আছে। তো এটা তো বড় প্রমাণ যে নিজে মুখে স্বীকার করছে তার নাম সহ যে হ্যাঁ আমি এর সঙ্গে ছিলাম, সে আমার সঙ্গে বরাবর আছে, থাকবে, আমি একটা এতদিন পারিনি, শক্ত খুঁটি এখন পেয়েছি, তাই প্রতিবাদ করতে পেরেছি। এত কথা বলার পরেও বলছো যে ওর পরকীয়াটা মিথ্যে, তোমরা বানিয়ে বানিয়ে বলছো। জানি না। তো যাই হোক, চলে আসি আসল টপিকে, যেটা বলছিলাম আর কি। আসলে কমেন্ট এমন এমন মানুষ করে যায় না, মানে উত্তর তার কমেন্টে সেভাবে দেওয়া যায় না, মনে হয় যে কী রে বাবা এরা, তোমরা দেখেছো পরকীয়া করছে, তোমাদের জন্য সংসার ভাঙছে, এই সমস্ত কমেন্টগুলো যে কি কি বেসিসে করে বুঝতে পারি না। তো যাই হোক, চলো টপিকে ফিরে আসি। এবার হচ্ছে টপিক দিদার কাজ। তো দিদার কাজে অনেক লোক এসছে বাড়িতে, সঙ্গীকে দেখাচ্ছে, সঙ্গী সঙ্গী দেখো সঙ্গী এসছে, সঙ্গীর দিকে ক্যামেরা তাক করছে, আমরা দেখেছি সঙ্গী এসছে, সঙ্গীর মা এসছে, সঙ্গীর বর এসছে। কেন আসবে না? তোর সঙ্গে যে আগে বান্ধবীর সঙ্গে যে তোর সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা নেই। তুই যতই গলা বাজিয়ে ওই সঙ্গীকে দেখাস, এই যে সঙ্গী ক্যামেরা অন করে ক্যামেরা সঙ্গীর উপরে ক্যামেরা ফেলছিস, কই সঙ্গী তো একটু হুঁ হা কিছুই করলো না, কিছু মানে খাবার নিয়ে যাবে বললো, সেটা নিতে ব্যস্ত ছিল। তো যে আগের যে বন্ধুর সম্পর্কটা, সেই কাঁধে কাঁধ ঠেকিয়ে গালে গাল ঠেকিয়ে সেই যে বন্ধুত্ব, বন্ধুর বাড়িতে থাকা, রাত কাটানো, বন্ধুর সঙ্গে একসঙ্গে ঘুরতে যাওয়া, এখানে যাওয়া ওখানে যাওয়া, নদীর ধার যাওয়া, সেগুলো তো বন্ধ হয়ে গেছে। কারণ এটা হচ্ছে একটা ফ্যামিলি অনুষ্ঠান হচ্ছে। কারণ তুই নিমন্ত্রণ করিসনি, তোর বাবা অথবা মা নিমন্ত্রণ করেছে, ফুল ফ্যামিলি সমেত তারা এসেছে। যেহেতু অনেক দিনের সম্পর্ক, কিন্তু মাঝখানে তোর সঙ্গে সম্পর্কটা কিন্তু আর আগের মতো নেই। তুই যতই ওই সঙ্গীর উপরে ক্যামেরা দিয়ে আমাদেরকে দেখাস, এই দেখো সঙ্গী এসছে সঙ্গী এসছে, আমরা সবটা বুঝতে পারি। কই সঙ্গী তোর কাছে এসে কথা বললো, ক্যামেরা অন আছে, কই বলতে পারতো তো সেই দাঁত কেলানো হাসি দিয়ে, কিন্তু করলো না। যাই হোক, তুই এইটুকু প্রমাণ দিলি যে সঙ্গীর সঙ্গে আমাদের সম্পর্ক ভালো আছে, সেটা আমরা জানি তো। সঙ্গীর সঙ্গে তোদের বাড়ির লোকের সম্পর্ক ভালো আছে, কিন্তু তোর সাথে ওর বর মেলামেশা করতে বারণ করে দিয়েছে, সেটাও আমরা অতীতে জেনেছি যে তোর সঙ্গে পার্সোনালি মেলামেশা ঘোরাফেরা সেগুলো বারণ করে দিয়েছে। ও কি যে কি চায় ও নিজেই বুঝতে পারে না, যে ভিউয়ার্সরা সব কিছু বুঝতে পারে। তো এবারে আসি হচ্ছে টিনুর হচ্ছে তেল ভাজা করলো, মানে মাছের তেলটা বড়া মতো করে করলো আর কি, দেখলাম মাছের তেলটা মাখিয়েছে পেঁয়াজ লঙ্কা দিয়ে, সেটা ভাজছে। আচ্ছা, ওর তো পেট খারাপের রোগ, মাছের তেল খেলে ওর পেট খারাপ করবে না? শুনেছি মাছের তেল পটকা এগুলো খেলে অনেক সময় গুরু পাক বলে অনেকে খায়ও না, অনেকে পছন্দ করে না, বাট আমি কিন্তু ভালোবাসি, তোমাদেরকে বলে দিলাম বেগুন দিয়ে তেল চচ্চড়ি বা তেলের বড়া এগুলো আমি ভালোবাসি। কিন্তু আমার তো পেট ঠিক আছে, ওর তো পেট খারাপ, তো পেট খারাপ মানে পেট খারাপের রোগ আর কি, শ্রাদ্ধ বাড়ি খেলেই পেট খারাপ হয়ে যায়। তো যার পেট খারাপের রোগ সে এই মাছের তেলগুলো কি করে খাবে? ডাল আলু সেদ্ধ আর ওই মাছের তেলের ভাজা দিয়ে খেলো আর কি।
শ্রাদ্ধ বাড়ির কিছু মুখে তোলেনি, নিজের বাড়ির কাজ, দিদার শ্রাদ্ধ, সেখানে তো অন্য কোনো বাড়ির নয়, সেখানে কিন্তু অনায়াসেই খেতে পারতো, কিন্তু খেলো না কেন? দাদা বৌদির মতো সেও কিন্তু নববিবাহিতা, সেটা আমরা সকলেই জানি। কারণ এর আগেও আমরা দেখেছি ও শ্রাদ্ধ বাড়ি খেয়েছে, ব্লগে দেখেছি শ্রাদ্ধ বাড়ি গেছে, এমনকি জলজ্যান্ত কিছুদিন আগে, বছর দুয়েক আগে কণিকা শ্বশুরের শ্রাদ্ধে গেছে, একেবারে সাদা লাল পেরে সাদার উপরে লালের শাড়ি পরে শ্রাদ্ধ বাড়িতে যেরকম সাজ হয় সেরকমভাবে সে গেছে, খেয়েছে, সব করেছে। তখন তো অবশ্য 5 বছরের সম্পর্ক, 2 বছর আগে মারা গেছে কণিকার শ্বশুর, তাহলে 3 বছর হয়ে গিয়েছিল, অনায়াসেই মানায়, মানে নিয়ম থাকবে না আর কি, 3 বছর হয়ে গেছে তখন অলরেডি সন্দীপের সঙ্গে বিয়ে, তাহলে আর মানামানির ব্যাপার কি আছে। কিন্তু এটা তো আর বছর ঘোরেনি না, অনলি 5 মাস হয়েছে ও বেরিয়ে এসছে বাড়ি থেকে, তারপর বিয়ে হয়েছে, তাহলে তো বছর ঘোরেনি। এখন তো একটু নিয়মকানুন পালন করতেই হবে, কারণ সম্পর্কটাকে তো টিকিয়ে রাখতে হবে, নাহলে তো না ঘাটকা না ঘাটকা হয়ে যাবে। আর এদিকে কালকে যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, আমি কেন এখন অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই শেয়ার করছে যে গাড়ির টাকা তার প্রেমিক হচ্ছে জুয়া খেলে ফেলেছে, জুয়া খেলে সমস্ত টাকা উড়িয়ে দিয়েছে, ভাই দাদাকে কিনে দেবে বলেছিল আর কি টাকা, তা দাদা ভাইকে টাকা গাড়ি কিনে দেবে, টাকা কিনে দেবে বলছি, গাড়ি কিনে দেবে বলেছিল, সেই টাকাটা নাকি বেশ মোটা অঙ্কের টাকা, গাড়ির টাকা যখন হবে মোটা অঙ্কের টাকাই হবে, তো সেই টাকাটা নাকি ওনার কাছে রাখতে দিয়েছিল, ভালো মানুষের কাছেই রাখতে দিয়েছে। কতটা বিশ্বাস বুঝতে পারছো? এত মানুষ এত কিছু বলছে, মানে তার লাইফ হিস্ট্রি নিয়ে এত কিছু মানে রহস্য সব উন্মোচন হয়ে গেছে, তারপরেও তাকে এতখানি বিশ্বাস করেছেন কেন? বাড়িতে কি সব চোরছাচর নাকি সবাই মেরে যেত টাকাটা, নাকি ব্যাংকে থাকলে অসুবিধা হতো? যাই হোক, হয়তো মাথায় হাত বুলিয়ে ভালোবাসা বলে পাগলি পাগলি আমার সোনা পাগলি, সেই যেরকম আমরা কল রেকর্ডিং শুনেছিলাম সেরকম কিছু পাগলি টাগলি বলে একদম মন ভুলিয়ে টাকাটা নিয়ে নিয়েছিল, যে টাকাটা আমি আমার ব্যবসার কাজে লাগাবো। আচ্ছা, ও কি ব্যবসা করবে? ও তো শুনেছি 8-9 হাজার টাকার একটা সিকিউরিটি গার্ডের কাজ করে। তো যাই হোক, ব্যবসার কাজে লাগাবে বলেছিল এবং যার লভ্যাংশ আসবে সেটা নাকি টিনুর হাতে দেবে। কিন্তু যাই হোক, সেই টাকাটা চোট হয়ে গেছে, জুয়া খেলতে গিয়ে সে টাকাটা হেরে বসে আছে। ঠিক সেই কারণে কিন্তু ও দাদার সঙ্গে একটু মনোমালিন্য হয়েছে, কারণ দাদাও আশা করেছিল বনুর টাকায় আমি গাড়ি চালাবো, নিজের গাড়ি হবে, অন্যের জায়গায় ড্রাইভিং কেন করব, অন্যের গাড়ি কেন ড্রাইভিং করব। তো সেই কারণে হচ্ছে দাদা দেখলো না, বনুর কাছ থেকে আর গাড়ি পাওয়া গেল না, এখন একটা দক্ষিণেশ্বরে জব নিয়ে নিয়েছে, গাড়ি চালানোরই জব আর কি। ওদের আর কি গাড়িই চালায়, বাবাও গাড়ি চালায়, ছেলেও গাড়ি চালায়। তো যাই হোক, এবারে হচ্ছে যেটা বলছিলাম আর কি, তো সেইখানে একজন কমেন্ট করেছে, ওর কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে সবাই এরকম বলছে যে তোমার ওই গাড়ি কেনার টাকা নাকি এরকম, ওই ওর প্রেমিকের নাম নিয়ে বলছে যে তোমার গাড়ি কেনার টাকা নাকি সব চোট করে দিয়েছে, সেটা কি ঠিক? ও তখন লিখেছে ওই সব চ্যানেলগুলোর কাজই হচ্ছে অন্যের নামে বদনাম করা। ও এই উত্তরটা রিপ্লাইটা দিয়েছে। সত্যি সবাই শুধু ওর নামে বদনাম করে, ওর প্রেমিকের নামে বদনাম করে, ইস কি অবস্থা বলো তো। কিন্তু কেন করে এটা ভেবে দেখছে না যে আমার প্রেমিকের নামে কেন বদনাম করছে, আমার নামে কেন বদনাম করছে, এটা তো ভেবে দেবে, কারণ তো নিশ্চয়ই থাকবে, কার্যকারণ সম্পর্ক থাকবে তো। শুধু শুধুই মানুষের নামে বদনাম করবে, এই শুধু শুধুই সন্দীপকে সবাই ভালোবাসছে, এই এত এত মানুষ ভালোবাসছে। হ্যাঁ, কিছু মানুষ আবার জলনদীপ বলে মানে কি বলবো হুলো ফোটাচ্ছে, সেটা আলাদা কথা, সেটা মন মানসিকতার ব্যাপার। কিন্তু এই এত এত মানুষ, এত ভালোবাসা, এত ভালোবাসা শুধু শুধুই দিচ্ছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। আর এই এত এত মানুষ এদেরকে এত বদনাম করছে, এই দুই নববিবাহিত দম্পতিকে, মানে দুজনকে আর কি এত বদনাম করছে, শুধু শুধুই করছে। তাহলে এই যে শ্রাদ্ধ বাড়িতে না খাওয়া, নিজের বাড়ির কাজ, শ্রাদ্ধ বাড়ি বলতে নিজের বাড়ির কাজ, সেইখানে না খাওয়া ওর একদম পরিষ্কার প্রমাণ করে দেয় যে ও নববিবাহিতা। একদম মানে মুখে না বললেও পরিষ্কার বোঝা যায়। ওইখানে হচ্ছে দাদা বৌদি আর ওই ঠাকুমা যিনি রান্না করলেন তার সঙ্গে বসে ডাল আলু সেদ্ধ আর হচ্ছে মাছের তেল দিয়ে খেলো। কিন্তু এক পিস মাছও তো খেতে পারতো শ্রাদ্ধ বাড়ির, এক পিস মাছও তো খেতে পারতো, সামান্য যে টুকটাক খাবার সেগুলো তো খেতে পারতো, কিচ্ছু খায়নি। কি নিয়ম পালন করেছে, কি সতীসাধ্যী স্ত্রী, বুঝতে পারছো কতখানি ভালোবাসে। অবশ্যই হ্যাঁ, আরও একজন আমাকে কমেন্ট করেছে যে ও কিন্তু ইসেকে ভালোবাসে না, সন্দীপকে ভালোবাসে না, ও কিন্তু বরাবরই হচ্ছে ওর প্রেমিকের নাম ধরে ওকে ভালোবাসে। নিশ্চয়ই এতটা ভালোবাসা ছিল বলেই তো নিজের ছেলে, নিজের সন্তানকেও ত্যাগ করতে পেরেছে, ভালোবাসে। চাই ভালো থাকুক, কিন্তু কৃষাণুর দিকে যেন আর হাত না বাড়ায়। হ্যাঁ, অনেকেই বলবে কৃষাণুর মা ও সব কিছু মানে পৃথিবীর এদিক ওদিক হয়ে গেল, এটাকে অস্বীকার করা যাবে না, কৃষাণুর ওর মা, কৃষাণুর মা হচ্ছে ও, তাহলে সেটাকে অস্বীকার করা যাবে না। কিন্তু ও তো নিজেই বলেছিল যে বাপের বাড়ি থেকে যে জিনিসগুলো আমি নিয়ে এসেছি আমি সেগুলো নিতে এসেছি, আমার বাবার দেওয়া জিনিস আমি নিতে এসেছি। সত্যি তো কৃষাণুকে তো বাপের বাড়ি থেকে আনেনি, তাই তো ও নিতে আসেনি। ও একদম নিয়মে চলে, একদম নিয়মে চলে। বাপের বাড়ি থেকে দেওয়া জিনিসও নিতে এসেছিল, কিন্তু কৃষাণুকে তো বাপের বাড়ি থেকে আনেনি। যাই হোক, হাসতে হাসতে খেলতে খেলতে যেভাবেই হোক কৃষাণু পৃথিবীতে চলে এসেছে আর কি। মানে কি বলবো, হয়তো ওর অনিচ্ছাতেই চলে এসেছে, সেটা তো আমরা ভেতরের ব্যাপার জানি না। কারণ জন্মাবার পরে আমি দেখেছি বা আমরা দেখেছি ওর ঠাকুমাকেই বেশি করে ওকে লালন পালন করতে, সেই জন্য কৃষাণুরও কোনো সমস্যা হয় না। আর দিব্যি রয়েছে, বিন্দাস রয়েছে বেটা। তো সেই কারণে হচ্ছে ওর ভালোবাসাটা এতটাই গভীর ছিল, এতটাই গভীর ছিল যে নিজের সন্তানকেও ও ত্যাগ করতে ও পিছপা হয়নি। মানে যেভাবেই হোক ওকে ওর প্রেমিকের সঙ্গে থাকতে হবে, বিয়ে করতে হবে। মানে মানে এতটাই ভালোবাসা, এতটাই বিশ্বাস যে আমার একটা কেস চলছে, ডিভোর্স হয়নি, আমি তার আগে এত মেলামেশা এত কিছু আমি করব না। সবাই জানতে পারছে, ভিউয়ার্সরা পর্যন্ত, এমনকি যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা পর্যন্ত সমস্ত খবরাখবর এদিক ওদিক সেদিক থেকে কিন্তু পেয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু ওকে কেউ আটকে রাখতে পারেনি। এই তো টুরু লাভ, তাই না? টুরু লাভ তো ভালো কথা, টুরু লাভ, তুমি তোমার মতো করে ভালো থাকো, আর কৃষাণুকে ওর বাবার কাছে কৃষাণুর মতো করে ভালো থাকতে দাও। তাহলে কৃষাণুর জন্য এত আবার হাপিত্যেশ কেন? শুনছি কৃষাণুকে নাকি নিয়ে চলে আসবে, তাহলে কি ছেলেটা ভালো থাকবে? নাকি তুই খুললাম খুললাম প্রেম মহব্বত করতে পারবি? সেটাও পারবি না, সেখানেও বাধা হবে। আর ওই তো হচ্ছে দাদু দিদার ছিরি, ঠাকুমা দাদুকে দেখ বুকে করে রেখেছে, আগলে বুকে করে রেখেছে। আর দাদু দিদার অবস্থা দেখ, জন্মদিন গেল, পুজো গেল, এটা ওটা কত পালা পার্বণ গেল, বাচ্চাটার জন্য একটা মানে কি বলবো গিফট পর্যন্ত না, একটা ভালো শুভেচ্ছা বার্তা উইশ পর্যন্ত না, কিচ্ছু না। তো আসলে এদের মনটাই মনে হয় হচ্ছে একদম কি বলবো পাথর দিয়ে গড়া। তো চলো বন্ধুরা, টিনু কিন্তু একদম নিয়ম মেনে নববিবাহিতা দম্পতি ওরা এখন, তো সব কিছু কিন্তু নিয়ম মেনে চলছে। এর আগেও একটা কিসের ভিডিওতে দেখলাম ওরই ব্লগে, মনে পড়ছে না এই মুহূর্তে, আমি কিন্তু বলেছিলাম যে ওর বিয়ে যেহেতু তখনও হয়নি, মানে 1 বছর হয়নি, ঠিক সেই কারণে কিন্তু ও ওটা খেলো না। কি একটা জিনিস আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কথা বলছি তোমাদের সঙ্গে অনেকক্ষণ ধরে না, মাথায় ভাবনা চিন্তা চলছে কথাটা বলবো বলে, শেষ মুহূর্তে পর্যন্ত মনে করতে পারলাম না। কিন্তু আমি একটা ভিডিওতে, মানে ওই কন্ট্রোভার্সি ভিডিওতেই বলেছিলাম যেহেতু 1 বছর হয়নি সেই জন্য এই নিয়মটা ও করলো আর কি, 1 বছর পর্যন্ত। কি নিয়মটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। যাই হোক, তোমরা যদি সেটা ওর ভিডিও থেকে খেয়াল করে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কিন্তু আমার মনে পড়লো না আর কি। বেশ বেশ কয়েকটা মানে মাস দুয়েক আগের ভিডিওতে একটা নিয়ম আর কি, তো যেটা সদ্য বিবাহিতারা করে সেটা কিন্তু করেছিল, এই মুহূর্তে মনে পড়লো না। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। যদি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব না করে দেখছো, প্রত্যেক দিন আমার পাশে রয়েছো, তাদের কাছে রিকোয়েস্ট অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভালোবেসে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।